নয়নতারা, যা তার লালচে গোলাপি পাঁচ পাপড়ির ফুলগুলোর জন্য পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Catharanthus রোজিয়াস। এটি Apocynaceae পরিবারের এবং Catharanthus গণের একটি সপুষ্পক উদ্ভিদ। বিভিন্ন স্থানে এটি প্রিঙ্কেল, মাদাগাস্কার প্রিঙ্কেল, সাদাবাহার, সাদা সোহাগী ইত্যাদি নামেও পরিচিত। এর আদি নিবাস মাদাগাস্কার, তবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আফ্রিকা মহাদেশ সহ আরও বেশ কয়েকটি দেশে এর দেখা পাওয়া যায়। এটি একটি গুল্মজাতীয় উদ্ভিদ, বর্ষজীবী। কখনো কখনো অনেক বছর বেঁচে থাকতেও দেখা যায়, তবে পুরনো হয়ে গেলে ও যত্ন না রাখলে গাছটি শক্ত হয়ে যায়, ফুলও ধরে না। গাছের উচ্চতা দুই তিন ফুটের বেশি হয় না। পাতা বিপরীত, মসৃণ, আয়তাকার বা ডিম্বাকৃতির। পাঁচ পাপড়ি বিশিষ্ট ফুল গোলাপি, হালকা গোলাপি ও সাদা রঙের ফুল ফোটে, তবে এই ফুলে কোনো গন্ধ নেই। কাণ্ড কোনাচে ধরনের, রং বেগুনি বা সাদা। বারো মাসি উদ্ভিদ, বীজের সাহায্যে বংশবৃদ্ধি করে। কৃমিরোগ, লিউকেমিয়া, উচ্চ রক্তচাপ, সন্ধিবাত ও বহুমূত্র সহ নানা রোগে এর ব্যবহার রয়েছে।